আমার লাইফে আমি যে কাজটা নিয়ে বেশি জল্পনা কল্পনা করি সেই কাজটা আমার পারফেক্টভাবে কখনোই হয় না। ফুপির বিয়ে বলে কথা, আজকের দিনেও এমন একটা ঘটনা ঘটতে হলো। আমি তো ভেবে নিয়েছি এরকম বিয়েতে আমি আর কখনোই যাব না। তার উপর বিয়ের প্রোগ্রামে এসে পৌঁছেছি বিয়ের প্রোগ্রাম শেষ হয়ে যাওয়ার 25 মিনিট আগে। এই 25 মিনিটে কত কিছু যে হয়ে গিয়েছে, এর উপর এক একজনের এক এক দিকে মন খারাপ। সবকিছুই বলবো আজকের ব্লগে, সবাই পুরো ব্লগটা দেখতে থাকেন, আশা করতেছি ভালো লাগবে। হ্যালো ব্রেন, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আমি একটা জিনিস দেখেছি, মানুষের ভিতর যেই কাজটা নিয়ে বেশি চাওয়া পাওয়া থাকে সেই কাজটা কখনোই সাকসেস হয় না। অবশ্যই এই কয়দিনে অনেকেই জেনে গেছেন এই বিয়েটা নিয়ে আমরা কত বেশি এক্সাইটেড ছিলাম, কিন্তু আজকে একটা কারণেই সবকিছু ভেস্তে গিয়েছে। যেহেতু প্রোগ্রামটা ছিল দুপুরবেলা, আমরা সবাই মিলে হচ্ছে একসাথে রেডি হয়ে গেলাম। ওরা দুই বোনই হচ্ছে পার্লারে সেজেছে, মানে আমার দুই ফুপি যার বিয়ে আর তার বোন, ওরা দুজনই হচ্ছে পার্লার থেকে সেজেই চলে এসেছে। আমারও অনেক ইচ্ছা ছিল পার্লারে সাজার, কিন্তু দুর্ভাগ্য আমার আর সেই কপাল হলো না। কাঁচা কাঁচা সংসারের চাপের কারণে আমি আর পার্লারে যেতে পারি নাই। দেখেন বউকে কি সুন্দর লাগছে মাশাল্লাহ। আমি ওর দিকে যতবার তাকাচ্ছি আমার যেন চোখই সরাতে পারতেছি না। আজকে ওর এই লুকটা করে দিয়েছে বিন্দুস মেকওভার থেকে। আমার কেন জানি বিন্দুর উপর অনেক বেশি ট্রাস্ট ছিল, কিন্তু সে এত কম প্রাইসে এত সুন্দর করে সাজিয়ে দিবে সেটা একবারও আশা করিনি। আচ্ছা, বিয়ে বাড়ির সবকিছু শেয়ার করার আগে একটা রিভিউ আপনাদের সাথে শেয়ার করি। সেদিন আমার এই ক্যান্ডেলগুলো দেখে অনেকে আমাকে কমেন্ট করেছিলেন, আপু এই ক্যান্ডেলগুলো কোন পেজ থেকে কিনেছেন, কোথায় গেলে পাবো, আমরা একটা ক্যান্ডেল লাইট ডিনার করতে চাই। অনেক অনেক কমেন্ট আপনাদের দেখে আজকে ভাবলাম একটা ভালো দেখে রিভিউ দিয়ে দিই। আপনারা এই ক্যান্ডেল লাইটগুলো স্ক্রিনে দেওয়া এই পেজেই পেয়ে যাবেন। আমি যেহেতু সবসময় আপুর পেজ থেকে ক্যান্ডেল কিনে থাকি, আর আপুর পেজের ক্যান্ডেলের এত সুন্দর স্মেল বলে বোঝাতে পারবো না, মানে একটা ক্যান্ডেল সামনের রুমে থাকলেই পুরো সামনের